হ্যালো সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome. তো আমার হালকা পাতলা রান্নাঘরে মাঝে মধ্যে একটু রসানো কষানো রান্নাও হয়ে থাকে, বাট তেলটা আমি সবসময় কমই দিই। এখনও পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই করবেন সাবস্ক্রাইব, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। আর ফেসবুক থেকে যারা আমার ভিডিও দেখছেন, ফলো করছেন, তাদের অনেক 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 ধন্যবাদ। সাথে ভালোবাসা, এভাবেই পাশে থাকুন, আগামীতে সাপোর্ট করতে থাকুন। তো কথা না বাড়িয়ে চলুন আজকের রান্নাটা করে নিই। তো আজকের রান্না করব হচ্ছে কাতলা মাছের মাথা। আজকে মুড়িঘণ্ট হবে না, আজকে কাতলা মাছের মাথা একটু অন্যরকমভাবে রান্না করব। আলু আমি কেটে নিয়েছি, এখানে পেঁয়াজ ফোড়ন দেব, সাথে এখানে মশলা করব পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা আর কয়েক টুকরো আমি, কয়েক কোয়া আমি রসুনে দিয়েছি, সাথে আমি জিরে গুঁড়ো আর ধনের গুঁড়ো দেবো। তো কথা না বাড়িয়ে চলুন ঝটপট করে নেওয়া যাক রান্না। তো এখন নুন হলুদ মাখিয়ে ভালো করে ভেজে নেব। চলুন, আদা, পেঁয়াজ, রসুন, সাথে দু তিনটে কাঁচা লঙ্কা বাটা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সামান্য জল, টমেটো পেস্ট করে দিলে কালারটা চলে আসে ভালো, একদম রেড রেড ইয়েলো ইয়েলো। কিন্তু আমি টমেটোটাকে স্কিপ করেছি, কারণ কর্তা মশাই খাবেন না, আর টেস্টও হয় টমেটোটা দিলে, গ্রেভিটা ভালো হয় আর কি। আর একটু সামান্য জল দেবো। আঁচটা বাড়ানো হবে, তারপর জলটা টেনে নিয়েছি। এবার জল দিয়ে ঢাকা দিয়ে দেবো মিনিট 10-এর জন্য। জাস্ট জলটা ফুটলে আর আলুটা একটু সেদ্ধ হলেই মাছের মাথাগুলোও দিয়ে দেবো। একটু জল দেবো, নইলে আলু সেদ্ধ হবে না। মিনিট 10 ফুটবে। আঁচটা মিডিয়াম করে দেবো, একদম লো করে দিলাম, নইলে জল শুকিয়ে যাবে।
তো রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। কিছু স্প্রিং অনিয়ন ছিল, পেঁয়াজ পাতা ছড়িয়ে দিলাম। তো ভিডিও কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাতে হবে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে দেখার জন্য। একটু ঝোল ঝোল আছে, এটা ঠান্ডা হলেই টেনে যাবে।